ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University BA general Bangla, Bangla শিশু ও কিশোর সাহিত্য পাঠ চতুর্থ সেমিস্টার থেকে স্টাডি মেটেরিয়াল দিচ্ছি। এই পেপারটা সমস্ত স্টাডি মেটেরিয়াল আমি দিয়ে দেবো এবং সাজেশনও দিয়ে দেবো। আজকে স্টাডি মেটেরিয়াল দিচ্ছি পদি পিসির বর্মী বাক্স দিয়ে। এখান থেকে তোমরা প্রশ্নোত্তরগুলো পড়তে থাকো, সাজেশান তো আপলোড করবোই, তখন তুমি সেটা বেছে নিয়ে পড়তে পারবে। এইটার প্রতিটা ইউনিটেরই আমি প্রশ্নোত্তর দিয়ে দেবো, আলাদাভাবে তোমাদের বই কিনতে হবে না, যেগুলো দিচ্ছি সেগুলো পড়তে থাকো। লিঙ্ক ডেসক্রিপশানে, পাসওয়ার্ড 210। আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো ভবিষ্যতে আরও সাজেশান এবং প্রশ্নোত্তর পাওয়ার জন্য। আর আরেকটা ব্যাপার বলছি, যাদের যেসব সাবজেক্ট রয়েছে সেগুলোর পেপার কোড সহ লিখে দেবে। আর প্রশ্নপত্র কোনো আপলোড করা হবে না, কারণ প্রশ্নপত্র অন্যান্য চ্যানেলে দিচ্ছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। ওইগুলোও যদি আমি আপলোড করতে যাই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র, তাহলে অনেক দেরি হয়ে যাবে সাজেশান এবং স্টাডি মেটেরিয়াল দেওয়া। ওগুলো তোমরা তো এমনিই পেয়ে যাবে, তো যেগুলো দিচ্ছি এগুলো নাও। আর প্রশ্নপত্রটা অন্য চ্যানেল থেকে দেখো বা নেটে দেখো, কারণ সেগুলোও যদি দিতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। কারণ যারা পড়া শুরু করতে পারছো না, এখনও বই কেনা হয়নি, তাদের যদি স্টাডি মেটেরিয়াল দিয়ে দিই তারা বই দিয়ে পড়তে পারবে, সেই স্টাডি মেটেরিয়াল দিয়ে পড়তে পারবে। কোশ্চেনটা নয় অন্যান্য জায়গা থেকে জোগাড় করে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।